আমাদের পাশের দিদির বাড়িতে গোপাল পরিক্রমা হচ্ছে, তো তিন দিন ধরেই অনুষ্ঠান চলবে। তো কি হবে কি হচ্ছে তোমরা দেখো ভিডিওটা পুরো। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের সাপোর্টে ভালোবাসায় অনেক ভালো আছি। আর দেখো আমি না তোমাদেরকে এত কিছু দেখাতে পারিনি, তো আমি বেরিয়ে গেছি হড়বড় হড়বড় করে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গোপালটা, তো দেখো কত সুন্দর সাজিয়েছে একটা রথের মতো করে। তো এটাতে টেনে টেনে নিয়ে যাবে সব, যত গোপাল আছে মহারাজ আছে সবাইকে এখান থেকে নিয়ে যাবে, রাধাকৃষ্ণ সবাই এদেরকে পরিক্রমা করতে নিয়ে যাবে, মানে পুরো। তো তোমরা পুরো ভিডিওটাই টেনে দেখবে, স্কিপ না করে, আশা করি ভালোই লাগবে। তো দেখো কোথায় কোথায় নিয়ে যাচ্ছে গোপালকে, কোথায় কোথায় পরিক্রমা করতে, কোথায় কলসি ভরে জল তুলবে, কোথায় জল আনবে, এইসব তোমাদেরকে সব কিছু শেয়ার করব। তো তোমরা কিন্তু ভিডিওটা মিস করবে না, মিস করলে অনেক বড় একটা কিছু মিস করে যাবে। তো তোমরা প্লিজ ভিডিওটা টেনে দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চলো দেখো এই তো প্রথম শুরু হচ্ছে, আমরা এখান থেকে বেরোচ্ছি কিন্তু একদম পুরো পাড়া, তারপরে পুকুরে জল তুলে কালীবাড়ির পাশে যে একটা পুকুর আছে সেই পুকুরে কিন্তু জল তোলা হবে। চারজন জল নেবে, তারা কিন্তু খালি পায়ে যাবে, তারা কিন্তু জুতো পরবে না, আর এরকমই নিয়ম আছে। তো চারটা কলসি নিয়ে নেওয়া হয়েছে, চারজন মহিলা কিন্তু নেবে এই কলসিতে জল। আর
হুম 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 না, স্নান করে নাই। এলো না। আচ্ছা, তোরা তো রাখবি কি ঘটগুলো রেখে একবার মাজবি না? না, রাখবো না। তুই ওই মাছ ওই মেয়ে দুটো পেছনে পেছনে যা। ওই যে মেয়ে দুটো যাই, তুই ওদের পেছনে পেছনে যা, পায়ে পা লাগছে, জুতো পরে আছিস, যা।
এই পুকুরটাতে জল নিচ্ছে। দেখো চারজন চারটা কলসিতে জল ভরে দিচ্ছে, আর চারজন কেউ স্ত্রী মহিলা জল নিয়ে মাথায় করে কিন্তু যাবে। তারা কিন্তু খালি পায়ে আছে, তারা কিন্তু জুতো পরবে না, এমনই নিয়ম। তাদেরকে কিন্তু তিন দিনই নিরামিষ খেতে হবে, তারা কিন্তু আঁশ খেতে পাবে না, এরকমই পুজোর নিয়ম আছে। তো যেরকম যাদের নিয়ম আছে, তো সেই জন্য দেখো এখানে যাদের বাড়িতে পরিক্রমাটা হচ্ছে গোপালের, সেই রাখি ওই ভরে দিচ্ছে জলটা কলসিতে। তো দেখো আর চারজন নিয়ে দেখো এক একজন করে এগোচ্ছে। তো এরকম বলছে যে ওই দিদিটা যে এরকম সবাই একসাথে যাচ্ছে, পায়ে পা লাগছে, সবাই তো ধরো খালি পায়ে আসেনি, তো অনেকজনা জুতো পরে এসছে। তো ওরা বলছে যে চারজন যারা কলসি নিয়েছে তারা যেন আগে আগে যায়, আর যারা জুতো পরে আছে তারা যেন পেছনে যায়, যাতে তাদের যেন পা টেকে না। তো নিয়ম তো এরকমই হচ্ছে না, তো সবাই কোথায় পালন করছে, তো তার জন্যে এরা কিন্তু বলছে এটাই। তো এখন থেকে এটাই হবে। আর দেখো মাথাতে একটু কাপড় দিয়ে তারপরে কলসিটা কিন্তু বসাবে। তো দেখো এই দিদিটা যাচ্ছে, আর তারপরে দেখো এও যাচ্ছে, চারজনই। তো কেউ কলসি মাথায় আবার নিতে পারছে না, কেন শীতকাল দিন আছে তো জলটা যদি পড়ে তো খুবই ঠান্ডা লাগবে, তোমরা তো বুঝতেই পারছো। তো নিয়ম আছে মাথাতে নেওয়া, তো পারছে না তো কী করবে। তো দেখো আর যারা এমনি আরও সে এসে তারা অন্য জায়গায় দাঁড়িয়ে আছে, আমরা খালি চারজন এসে আমি।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
রাখির মামার বাড়ি, আমার রাখির মামার বাড়ি। এই তুলি, ওই মনে মিনা ভালো আছো? আসি। দাঁড়া দাঁড়া দাঁড়াতে বলো, দাঁড়া।
चलिए चलिए। पार्वती फतेह, हर हर महादेव। बाबा आ रहे हैं आपके पास, साथ चलिए, आप चलना पड़ेगा आपको। बैठे बैठे कमर दुख रहा होगा आपका। चलिए।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। চলিয়ে। बहुत सुंदर भाग्य, मेरा भाग्य है। রাধে রাধে। কি গো?
দাঁড়াবো, যাচ্ছে যাচ্ছে
আসছে মা।
সম্মতি দাঁড়াও।